তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 5 ফুটের সি ব্যান্ড কাউন্টার। তো এমন কাউন্টার অল্প বাজেটের মধ্যে খুঁজছেন তো সরাসরি যোগাযোগ করুন SS kitchen equipment. SS কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। আর এই যে কাউন্টারটা আমাদের ডেলিভারি হবে বাঘাযতীনে। তো কাউন্টারের মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে আপনাদের আজকে বলবো। এই কাউন্টারটা টোটাল হাইট আছে আপনার 4 ফুট 4 ইঞ্চি, আর এই লম্বাটা 5 ফুট, আর এই চড়াটা আছে 2 ফুট। তো আর এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা আমি করেছি 3 ফুট এসি এবং এইদিকে 2 ফুট নর্মাল একই সাথে আছে। কিন্তু টোটাল 5 ফুটের কাউন্টারের মধ্যে 3 ফুট এসি সিস্টেম আছে আর 2 ফুট নর্মাল কাউন্টার। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু ফলো করো এমন ভিডিও দেখার জন্য। এই যে নিচে যে ডেকোরেশনটা করা আছে, ফাটাফাটি যে পকোড়া চাউমিন দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। সেম এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা আছে জে ব্যান্ডের কাউন্টার। তো অনেকে বলে দাদা জে ব্যান্ড মানে কি? এই যে গ্লাসটা আছে এটা দেখুন হালকা ব্যান্ড হয়ে সোজা গ্লাস। আপনি কিন্তু সি ব্যান্ডও নিতে পারেন, স্ট্রেট গ্লাস নিতে পারেন এবং জে ব্যান্ডও নিতে পারেন। এবং ডুম সুপার এল আমাদের কাছে কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। আর বলে রাখি, আমাদের এখানে শুধু মিষ্টি শোকেস বলে না, কেক শোকেস বলে না, স্ন্যাক্স কাউন্টার বলে না, আমাদের এখানে কিন্তু অল কিচেন আইটেম পাবেন, যেমন ডিপ ফ্রাই, তন্দুর বাটি, roll counter, sandwich griller, sink, 2 burner, 3 burner, Chinese all kitchen item পাবেন। তো বলে রাখি, এই যে গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে নিউ ব্যান্ড গ্লাস। তার কারণ এতে কিন্তু আপনি একটু খাবার রাখবেন, খাবার কিন্তু আপনার একটু ভালো লাগবে দেখতে, এবং এই গ্লাসে কিন্তু ঘোলাটে ভাব আসবে না। অনেক গ্লাস কি আপনার ঘোলাটে ভাব আসে, কাজটা ঘোলা ঘোলা লাগে, এতে কিন্তু আসবে না ঘোলাটে ভাব। এবং এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু অম লাইট। এই লাইটটা দেওয়ার কারণ হচ্ছে দাদা বলেছিল যে মিষ্টির দোকানে তো সাদা লাইট হয়, আমার তো স্ন্যাক্সের আইটেম পকোড়া টকোড়া রাখতে হবে, তো আমাকে অম লাইট দিতে হবে। তো অম লাইট দিয়ে করেছি, ডেকোরেশন করেছি, এতটা সুন্দর লাগছে যে আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের যদি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে। এটা বলে রাখি, এটা কিন্তু টোটাল 3টে কাঁচের সেলফ আছে, একটা স্টিলের সেলফ। আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলে রাখি যে আপনি চাইলে কিন্তু স্টিলের সেলফ নিতে পারেন, স্কোয়ার পাইপের সেলফ নিতে পারেন এবং গ্লাসের সেলফ নিতে পারেন। এটা কিন্তু আপনার গ্লাসের সেলফ আছে, প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট, কোনো স্টিকার না, কিন্তু বারবার বলি কোনো স্টিকার না। আর এই যে এসি সিস্টেম করা আছে, আপনি চাইলে কিন্তু 1 বছর পরে 2 বছর পরে কিন্তু আপনি এসি বসাতে পারবেন। এটা কিন্তু এসি নেই, এসি সিস্টেম করা আছে। দেখিয়ে দাও এসি সিস্টেমটা, দেখিয়ে দাও। আমাদের কম্প্রেসারটা এর ভিতর থাকে, তো এটা টোটালি কিছু নেই, পুরোটাই ফাঁকা। এটা আমাদের সিএনসি কাটিং করেছি যাতে কাউন্টারটা কতটা সুন্দর লাগছে। আপনাকে অনেকে কি করবে, স্কোয়ার পাইপ দিয়ে দেবে বা সিট কাটিং করে দেবে, আমাদের কিন্তু লেদার কাটিং করা থাকে, যার জন্য কাউন্টারটা কতটা সুন্দর লাগছে। দেখুন ওপরটা দেখিয়ে দাও, ওপরে যে গ্রানাইটটা আছে এটা কিন্তু রুবি রেড গ্রানাইট। আপনি চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন, ব্লু ব্ল্যাক সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেম এদিকটা দেখো, পিছনটা আসো, এই যে টোটাল কাজটা হয়েছে, এটা কিন্তু টোটালটাই 304-এর কাজ, টোটালটা 304-এর কাজ, মানে 304-এ। এতে কোনো লাইফে জং আসবে না। জং যদি আসে, ধরুন 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের মধ্যে জং আসলে আপনি ফোন করবেন যে দাদা জং এসছে, আমরা যাবো, গিয়ে দেখবো, আপনাকে কাউন্টার নিয়ে নেবো, যে টাকা দিয়ে কাউন্টার কিনেছেন দিয়ে দেবো। এই যে কাউন্টারটা দাদাকে বলেছিলাম পাল্লা হবে না, মানে এরকম স্লাইডিং পাল্লা হবে না, আমি কিন্তু বলেছিলাম দাদাকে একটা ফোল্ডিং পাল্লা করে দেবো। তো তার জন্য একটা ফোল্ডিং পাল্লা করেছি, জিন্দাল সিটের ফোল্ডিং পাল্লা, তার জন্য কতটা সুন্দর লাগছে দেখো। আর এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু কন্ট্রোল করছে এই অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা কন্ট্রোল করছে, এটা কিন্তু লোকাল অ্যাডাপ্টার নয়, আমাদের ম্যাক্সের অ্যাডাপ্টার। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর সামনে দেখিয়ে দাও কাউন্টারটা একবার। তো বেশি দেরি না করে ভিডিওটি শেষ করবো। ভালো লাগলে একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.